জন্য বড় খুশির খবর এখন আমরা এখন দ্বিধা দ্বন্দ্বে বিভক্ত কোনো জায়গায় নাই এখন আমরা সমস্ত সুন্নিরা আমাদের মহান ছয়জন ব্যক্তির অক্লান্ত পরিশ্রমের বিনিময় বাংলার সমস্ত মুসলমান সুন্নিরা এখন এক টেবিলে টিকি না এই সূচনা আমাদের প্রিন্সিপাল সাহাবুজুর কাবলার অবদান বেশি আমি নিজেও দেখছি যেহেতু আমাদের আজগা আমি মনে মনে চিন্তা করি এরা কেন গাছের গাছ দিয়ে আমি কই এর আলার কত দৌড়া দিলাম এখন গাছের ক্যারেস্ট পাইলাম না সোনার মেডেল পাইছে সোনার মেডেল দিছে মিয়ারে তাই রে আমেরিকার তো না এক বেডি ভাগল হয়ে গেছে কই আবার জোয়ান বেড়ি না বুড়া বেড়ি শুননি শুননি নবী প্রেমে পাগল সোনার মেডেল একটা বাংলাদেশের পতাকার মতো বানাই ইয়ানে বাংলাদেশে পাঠাইছে কারে দিবে লাল্লামা তাই দিবে কয় কি করছে কয় উনি যে মুরব্বী অলার আদেশে তরুণের ভূমিকা পালন করি গোলামের কাতার দাঁড়াই প্রত্যেকটা দরবারে দরবারে মুরব্বী অকলের পিছনে পিছনে যাই যায় দাওয়াত দিছে ইয়ান আই আমেরিকা তাকি উনার এক গ্লাস পানি জন খাওয়াই তারি ন অন্তত দুই তিন বরির সোনার একখান পতাকা মিয়ার দি। আগে আমনের সাইটটা বাজে কোন ওই যে প্রেস ক্লাবে দিছে

টেবিলে সুতরাং মুরব্বী যখন এক টেবিলে এসে যায় আমরা গোলামরা ভিন্ন থাকার কোন সুযোগ না এই জন্য বলবো আর নয় এই দ্বিধা দ্বন্দ্ব এখন এক জায়গায় কারো বিরুদ্ধে বলার সুযোগ নাই রাষ্ট্রদ্রোহী বলারও সুযোগ নাই জেন